সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। মাছ চাষি ভাইরা, বর্তমান সময়ে থাই পাঙ্গাস মাছের ব্যাপকভাবে চাহিদা রয়েছে। তাছাড়াও এই মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়। এছাড়াও বছরের যে কোনো সময় এই মাছ চাষ করা যায়। পাঙ্গাস মাছের খাবার ব্যবস্থাপনা, যে কোনো ধরনের খাবার দিয়ে পাঙ্গাস মাছ চাষ করা যায়, তবে বাজারে থাকা ফিড খাবার দিয়ে এই মাছ চাষ করাই উত্তম। এছাড়া খৈল, কুড়া, ভুসি ইত্যাদি খাবার দিয়ে এই মাছ চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে 4 থেকে 5 মাসের মধ্যে এই মাছ বাজারজাত করা যায়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি থাই পাঙ্গাস মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।